Hello friends, how are you? Welcome to Shisu Phonics Academy.
তুমি কি এই অক্ষরটি চেনো? হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে অ। অতে একটি বর্ণ বলো দেখি। অতে অজগর সাপ হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে আ।
আতে একটি বর্ণ বলো দেখি।
আতে আম হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ই।
ইতে একটি বর্ণ বলো দেখি।
ইতে ইঁদুর হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ই।
ইতে একটি বর্ণ বলো দেখি।
ইতে ঈগল হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে উ।
উতে একটি বর্ণ বলো দেখি।
উতে উট হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে উ।
উতে একটি বর্ণ বলো দেখি।
উতে উষা হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে রি।
রিতে একটি বর্ণ বলো দেখি।
রিতে ঋষি হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে এ।
এতে একটি বর্ণ বলো দেখি।
এতে এগ হাঁসের ডিম হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ওই।
ওইতে একটি বর্ণ বলো দেখি।
ওইতে ঐশ্বর্য হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ও।
ওতে একটি বর্ণ বলো দেখি।
ওতে ওল হয়।
তুমি কি এই অক্ষরটি চেনো?
হ্যাঁ ভাইয়া, আমি জানি, এটি হচ্ছে ঔ।
ঔতে একটি বর্ণ বলো দেখি।
ঔতে ঔষধ হয়।
Thank you. Subscribe করতে ভুলো না যেন।